প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আশা করি ভালো আছো তোমরা। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে শুরু করছি একটি বাংলা রচনার ভিডিও। প্রতিদিনের মতো আজও তোমাদের জন্য একটি বিষয়ের উপরে রচনা নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো, স্কিপ না করে। আর তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। ছোট বড় সবার জন্যই সব বিষয়ের উপরে রচনা রয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজ তোমাদের যে রচনাটি নিয়ে এসেছি তোমাদের জন্য বাঘ সম্পর্কে। বাংলা রচনা বাঘ, এই সম্পর্কে আজকে রচনাটি দেখব। ভূমিকা। বাঘ একটি বিশাল ও খুব শক্তিধর প্রাণী। এটি বাংলাদেশের জাতীয় পশু। এর সারা দেহে কালো ডোরাকাটা দাগ থাকে, যা দেখতে খুব সুন্দর লাগে। বাঘ সাধারণত হলুদাভ, বাদামি বা কমলা রঙের হয়। বাঘের রাজকীয় চলার ভঙ্গি যে জঙ্গলের গাম্ভীর্য আরও বাড়িয়ে তোলে। পরবর্তী পয়েন্ট, আকৃতি। বাঘের চারটি পা, দুটি চোখ, দুটি কান ও একটি লম্বা লেজ থাকে। এদের নখ এবং দাঁত খুবই ধারালো। এর সাহায্যে ওরা শিকার ধরে খায়। বাঘ সম্পূর্ণ মাংসাশী প্রাণী। এরা সাধারণত হরিণ, গরু, ছাগল ইত্যাদি প্রাণী শিকার করে। বাঘ একা থাকে এবং রাতে শিকার ধরতে এরা বেশি পছন্দ করে। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়। এটি বিশ্বের অন্যতম বিরল বাঘ, কিন্তু দিন দিন ধ্বংস হওয়ায় বাঘের সংখ্যা কমে যাচ্ছে। তাই বাঘ রক্ষায় আমাদের সবাইকে সচেতন হতে হবে। বাঘ আমাদের গর্বের প্রতীক। এটি শুধুমাত্র একটি বন্য প্রাণী নয়, বরং আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। উপসংহার। বাঘ একটি হিংস্র প্রাণী হলেও আর্থিক মূল্য বিচারে বাঘ খুবই মূল্যবান একটি প্রাণী। বাঘের চামড়া অত্যন্ত মূল্যবান। বাঘের চামড়ার লোভে চোরা শিকারীরা বাঘ শিকার করে ফেলছে। এর ফলে বাঘের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। তাই আমাদের সবার উচিত বাঘকে ভালোবাসা এবং এর নিরাপত্তা নিশ্চিত করা। বন্ধুরা, বাঘ সম্পর্কিত ছোট্ট রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটির দ্বারা তোমরা উপকৃত হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজ এখানে শেষ করব। তোমাদের জন্য আগামীকাল আরেকটি রচনার ভিডিও নিয়ে আসব। তোমরা সে পর্যন্ত সঙ্গে থেকো এমবি পাঠশালার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।